দেখুন বন্ধুরা, পেঁয়াজি বানানোর জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে। আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি, কেউ ঝাল কম খেলে অল্প ঝাল দিতে পারেন। আর বেগুনি বানানোর জন্য নিয়ে নিয়েছি বেগুন। দেখুন বেগুনগুলো বড় বড় পিস করে কেটে নিয়েছি, একদম সব এক মাপের। এগুলো দিয়ে বেগুনি বানিয়ে নেব। দুটো মুখরোচক খাবার, বেগুনি আর পেঁয়াজি। বেগুনি বানানোর জন্য যে ব্যাটারটা আমি তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর পেঁয়াজিটা কিভাবে বানাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বেগুনির ব্যাটার বানানোর জন্য নিয়ে নিয়েছি বেসন। বেসনে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আর দিচ্ছি কালো জিরে। দিয়ে জল দিয়ে ব্যাটারটা আমি মেখে নেব। দেখুন বেগুন, যে কাটা বেগুনটা ছিল, বেগুনের মধ্যে একটু হালকা লঙ্কার গুঁড়ো আর নুন মিশিয়ে নিয়েছি। আর এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি বেগুনিটা ভাজবো। দেখুন কড়াই সাদা তেল দিয়েছি, সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনিটা ছেড়ে দেবো। দেখুন বেগুনিটা তেলের মধ্যে দিয়েছি, কেমন ফুলে উঠেছে। এবার আমি দু পিঠ ভালো করে ভেজে একটা জায়গায় তুলে নেব। দেখুন বেগুনিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজির ব্যাটারটা বানাবো।
করে দেখা ক্যামেরাটা ভালো করে ধর।
কি হয়েছে রে?
দেখুন পেঁয়াজির এবার বেসনটার মধ্যে দিচ্ছি হলুদ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে এটা মেখে নেব। এবার পেঁয়াজিটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজিটা অনেকে ছোট করে বানায়, কিন্তু আমি এটা একটু চওড়া চওড়া করে বানাবো, চপের মতো করে, যে যেভাবে বানাতে পারে। বন্ধুরা, পেঁয়াজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজিটা তুলে নেব, দিয়ে বাদ বাকি পেঁয়াজিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বেগুনি আর পেঁয়াজি রেডি হয়ে গেছে একদম। এবার আমরা মুড়ির সঙ্গে গরম গরম পরিবেশন করব।